আলাইকুম সবাইকে। আজকে আমরা কথা বলবো এমসিকিউ রেশিও নিয়ে। অনেক সময় দেখা যায় আমরা ভাবি বা কিছু কিছু সাবজেক্ট থাকে বিশ্ববিদ্যালয়ে, যেমন ইংলিশে বিশেষ করে আলাদা একটা পাস মার্ক থাকে। সুতরাং অনেকেই মনে করে যদি তার পাস মার্ক পাস হয় তাহলে সে ছয়টা এমসিকিউ কারেক্ট মনে হলে ওই ছয়টায় দাগাবে, বাদ বাকি একটাও দাগাবে না। এটা কিন্তু একটা ভুল ডিসিশন। কেননা এমসিকিউ রেশিও বলে একটা কথা আছে, যেখানে তুমি যদি ছয়টা এমসিকিউ দাগাও যেটা হবে, আবার দশটা এমসিকিউ দাগাও সেই সেম কাজ হবে। বুঝতে পারছো কিনা? যারা বারোটা এমসিকিউ যাদের অ্যাডমিশন টেস্টে যেমন সি ইউনিটে যারা পরীক্ষা দিবে তাদের কিন্তু বারোটা এমসিকিউ থাকে, আবার অন্যান্য বিশেষ করে বি ইউনিটে যারা পরীক্ষা দিবে তাদের কিন্তু টোটাল পনেরোটা এমসিকিউ থাকে, তাই না? এবার এখানে তুমি যারা তোমার মনে করো বি ইউনিটে পরীক্ষা দিবা তাদের মনে করো পনেরোটার ভেতরে চোদ্দটা দাগাইলে যে রেশিও আসবে, আবার আটটা থেকে নয়টা দাগালে দেখা যাবে যে সেম রেশিও পড়তেছে। কেননা তুমি যদি মনে করো যে একটা সাপোজ তুমি চারটা প্রশ্ন এমসিকিউ দাগালা, আর ওখান থেকে সবগুলো ফিফটি ফিফটি হইতো, আসার পরে মিলে দেখলা যে ওখান থেকে তিনটা ভুল গেছে একটা হয়েছে, তাও কিন্তু তুমি কত পয়েন্ট টু ফাইভ মার্কস পাইতেছো, বুঝতে পারছো কিনা? এবং মনে করো যে তুমি অনেকেই তারা দশটার ভিতরে ছয়টা এমসিকিউ কারেক্ট করে অ্যান্সার করে আসে, দেখা যায় যে ছয়টার ভিতরে একটা ভুল হয়েছে, তার মানে কি সে কিন্তু ফেল করছে। কিন্তু সে মনে করো যে আনসারটা তার কমন পড়ে নাই, বাট ফিফটি ফিফটি পার্সেন্ট ছিল যে হওয়ার চান্স ফিফটি পার্সেন্ট, না হওয়ার চান্সও ফিফটি পার্সেন্ট। তখন দেখা যায় যে সে দাগাইছিল কয়টা, দশটা দাগাইছিল, সেখান থেকে টোটাল ছয়টা হয়েছে, তারপরেও কিন্তু সে পাঁচে পাস করে যাবে। সুতরাং এমসিকিউ দাগানোর ক্ষেত্রে এই রেশিওটা মাস্ট বি ফলো করবা। কি বললাম তাহলে, যাদের এমসিকিউ টোটাল বারোটা থাকবে প্রতি সাবজেক্টে তারা কমপক্ষে দশটা করে দাগাবা, এবং যাদের পনেরোটা থাকবে তারা কমপক্ষে তেরোটা এমসিকিউ দাগিয়ে আসবা। নাহলে কিন্তু তুমি কম দাগিয়েও যেতে হবে, পরবর্তীতে কিন্তু আফসোস করতে হবে, কিন্তু কোনো ওয়ে থাকবে না, ঠিক আছে? আর ওই সমস্ত এমসিকিউ রেখে আসবে না যেগুলো হওয়ার চান্স ফিফটি ফিফটি, ওই সমস্ত এমসিকিউ রেখে আসবে যেগুলো কখনোই আসেনি বা কখনোই তুমি ওই সম্পর্কে ধারণা নেই, বা যেগুলো মনে করো যে সাল কিংবা কিছু থাকে না স্পেসিফিক, এই ধাঁধা হাবিজাবি যেগুলো আছে এগুলো।